আসসালামু আলাইকুম, দেশ এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেল থেকে সবাইকে সুস্বাগতম। আজকে হচ্ছে আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে ইমু রেঞ্জার কিভাবে পিসি অথবা ল্যাপটপে ইনস্টল করে লাইভ ভিউ দেখা যায় সেই বিষয়টা আমরা টোটাল বিস্তারিত দেখার চেষ্টা করব। তো এই সফটওয়্যারটা কিভাবে ইনস্টল করার জন্য ডাউনলোড করতে হবে, ইনস্টল করার পরবর্তীতে কিভাবে লগ ইন করতে হবে, সে প্রত্যেকটা বিষয় আমরা ধাপে ধাপে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা একটা ব্রাউজার ওপেন করব। তো আমি এখানে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করেছি। আপনারা যে কোনো পিসি অথবা ল্যাপটপে যে ব্রাউজারে থাক সেই ব্রাউজারে ঢুকে যে গুগল আছে, গুগলে যে হচ্ছে লিখতে হবে ইমু রেঞ্জার Software download, লিখে যদি এন্টার প্রেস করি, প্রথমেই আইএমও লাইভ এটার অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। তো আমি আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে আমি হচ্ছে এটার ভিডিও লিঙ্কটাও ডাউনলোড করার লিঙ্কটাও আমি দিয়ে দেব। তো এটাতে প্রথমে ক্লিক করার পর এখানে সুন্দর করে দেওয়া আছে পিসি এবং হচ্ছে আইএমও লাইফ অ্যাপ। তো আমরা পিসিতে ক্লিক করার পরে এখানে দুইটা বিট দেওয়া আছে, 32 বিট এবং 64 বিট। যেহেতু এখন প্রত্যেকটা ল্যাপটপ এবং পিসি হচ্ছে আপগ্রেড যেগুলো আছে এগুলো হচ্ছে 64 বিট। তো আমি ধরে নিচ্ছি আমারটা 64 বিট। এখন 64 বিট না 32 বিট এই বিষয়টা আমি দেখব যে আমার পিসিটা 32 বিট না 64 বিট। এটা দেখার জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে দিস পিসি, এখানে হচ্ছে প্রপার্টিসে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাকে এখানে এই যে সিস্টেম টাইপ, এখানে হচ্ছে দেওয়া আছে যে 64 বিট। তো এখানে যদি 32 বিট থাকে তাহলে আমার 32 বিটের সফটওয়্যার নামাতে হবে, আর যদি 64 বিট থাকে সিস্টেম টাইপ তাহলে 64 বিটের সফটওয়্যার আমাকে নামাতে হবে। তো আমরা এখন চলে যাব আমাদের সফটওয়্যারে নামানোর জন্য। তো আমাদের যেহেতু ল্যাপটপ 64 বিটের, তো আমি হচ্ছে 64 বিটের সফটওয়্যারটা এখানে হচ্ছে আগে নামাবো নেট থেকে। এখানে অলরেডি ডাউনলোড শুরু হয়ে গিয়েছে। অনেক সময় নেটের স্পিডের উপরে ডাউনলোড স্পিডটা নির্ভর করে এবং আমরা লাইভ ভিউ ক্যামেরা দেখার ক্ষেত্রেও নেটের স্পিডটা খুবই গুরুত্বপূর্ণ। তো সেই ক্ষেত্রে আমরা হচ্ছে যাদের কাছ থেকে ক্যামেরা ইনস্টলেশন করেছি, যদি একটা ক্যামেরা থাকে কতটুক নেট আমাদের হচ্ছে লাগবে সেই বিষয়টা নিয়ে আমরা একটা ভিডিও করব। তো সেই বিষয়টা আমরা জেনে নিব। তো আমরা হচ্ছে ওই অনুযায়ী হচ্ছে নেটের স্পিডটা যেন থাকে সেই জিনিসের দিকে লক্ষ্য রাখবো। তো আমাদের সফটওয়্যারটা হচ্ছে ডাউনলোড কমপ্লিট হয়েছে। তো এটা আমরা এখন ইনস্টলেশন কিভাবে করতে হয় সেই বিষয়টা দেখাবো। সফটওয়্যারের উপরে আমরা যদি ডাবল ক্লিক করি, তো হচ্ছে পারমিশন চাচ্ছে ইনস্টলেশনের জন্য, আমরা ইয়েস দেব। তো এখানে হচ্ছে বিভিন্ন ধরনের তাদের টার্মস এবং কন্ডিশন দেওয়া আছে, তো এগুলো আমরা অ্যালাউ করে দেব। ইনস্টল now click করব। তো এখানে হচ্ছে একটু সময় নেবে, আমরা অপেক্ষা করব। তো অনেক সময় হয় কি একটা পিসি এবং একটা ল্যাপটপ যদি হার্ড ডিস্ক দেওয়া থাকে তো ওই ক্ষেত্রে একটু সময় নিয়ে থাকে। তো আমরা চেষ্টা করব আমাদের পিসি অথবা ল্যাপটপকে আপগ্রেডেড করে নেওয়ার জন্য এসএসডি অন্তত পক্ষে যেন উইন্ডোজের মধ্যে থাকে সেই জিনিসটা আমরা লক্ষ্য রাখার চেষ্টা করব, এটা আমাদের নিজেদের ভালোর জন্য। তো দেশ এন্টারপ্রাইজ হচ্ছে বিভিন্ন ধরনের CCTV এবং হচ্ছে পিসির এভরিথিং IT সলিউশনের সার্ভিস প্রোভাইড করে থাকে। তো আমাদের হচ্ছে ইনস্টলেশন কমপ্লিট হয়েছে, আমরা সফটওয়্যারে ঢুকবো, সময় নেবে। তো এখন আমরা দেখব আইএমও কিভাবে লগ ইন করতে হয় সেই বিষয়টা নিয়ে। যেহেতু আমাদের ডেস্কটপে আইকনটা চলে এসেছে, তো এটা হচ্ছে ইন্টারফেস। তো এখানে প্রথমত হচ্ছে আমাদেরকে দেশ সিলেক্ট করতে হবে, যেহেতু আমরা হচ্ছে বাংলাদেশ, আমরা বাংলাদেশ সিলেক্ট করব। এখানে হচ্ছে প্লিজ এন্টার অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট হচ্ছে আমি যে জিমেইল অথবা মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করেছি সেটার ফুল অ্যাড্রেসটা এখানে দিতে হবে। আমরা আমাদের জিমেইল দিচ্ছি, bd-enterprise@gmail.com। তারপরে হচ্ছে এখানে প্লিজ এন্টার পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড দিতে হবে। তো এখানে আমরা হচ্ছে আমাদের পাসওয়ার্ডটা দিচ্ছি। তারপরে অটো লগ ইনে ক্লিক করতে হবে। I have read and agree, এখানে টার্মস এন্ড কন্ডিশন এগ্রি দিতে হবে, লগ ইনে ক্লিক করতে হবে। তো এটা দেওয়ার পরে হচ্ছে এখানে একটা মেসেজ যাবে আমাদের জিমেলে। তো এখানে আমরা যে কোনো একটা কোড দেবো, এন্টার দি ভেরিফিকেশন, এখানে একটা কোড দেবো, 1 2 3 4 দিলাম, গেট কোড। 60 সেকেন্ডের মধ্যে একটা মেসেজ যাবে আমাদের মেইলে। তো আমাদের একটা কোড এসেছে, আমরা এই কোডটা এখানে কেটে বসায় দিব, 879768। এখানে এরকম 60 সেকেন্ডের মতো সময় দিয়ে দেবে, এর মধ্যে হচ্ছে কনফার্মে ক্লিক করতে হবে, একটু সময় নেবে কানেক্টিং হওয়ার জন্য। তো এখানে হচ্ছে বিভিন্ন ইনস্ট্রাকশন কিভাবে সফটওয়্যারটাকে চালাতে হবে সেই বিষয়টা হচ্ছে এখানে এসেছে। এইটার বিস্তারিত আমরা একটা ডিটেলসে ভিডিও করবো, এটা কিভাবে হচ্ছে, কিভাবে লাইভ ভিউ রেকর্ড সফটওয়্যার নিয়ে, সেটা আমরা।